আজকে চলে এসেছি মতিঝিলে অবস্থিত দৈনিক ইত্তেফাক মোড় থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব রামকৃষ্ণ মঠ ও মিশনে। তাছাড়াও এখানে রয়েছে অসহায় মানুষদের জন্য বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধের ব্যবস্থা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। যারা মতিঝিল কিংবা মানিকনগর, গোলাপবাগ, যাত্রাবাড়ির এদিকে থাকেন তাদের জন্য তো এটা আর নতুন কিছু নয়, অনেক দিনের পরিচিত এবং পুরাতন একটি স্থান। আমার মতে যদি কারো মন খারাপ থাকে তাহলে এখানে যদি 5 মিনিটের জন্য আপনি এসে বসে থাকেন তাহলে আপনার মন ভালো হয়ে যাবে। পরিবেশটা এতই সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন ছিল। তাছাড়াও এখানে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য রয়েছে প্রার্থনার স্থান। আশেপাশে যারা থাকেন তারা নাকি প্রায় সময় এখানে হাঁটতে বের হন। তাছাড়াও বাচ্চাদেরকে নিয়েও অনেকে ঘুরতে আসে, যেহেতু পরিবেশটা এতই সুন্দর ছিল। ওনারা জায়গাটা এত সুন্দর করে পরিষ্কার করে রেখেছেন এবং বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো যারা ফ্লাওয়ার পছন্দ করেন তাদের জন্য আসলে খুবই পছন্দ হবে এই জায়গাটা। এই জায়গার আরও একটি মূল আকর্ষণীয় জায়গা হচ্ছে এই সবিতা ভবন। এখানে সাহিত্য প্রকাশন এবং বিক্রয় করা হয়। এটি 2023 সাল থেকে কাজ করে আসছে, মানে ওপেন করা হয়েছে। তো সময়ের অভাবে আমার এখানে যাওয়া হয়নি। এছাড়াও এখানে একটি বিদ্যালয়ের ব্যবস্থা রয়েছে, যারা বাচ্চাদেরকে খুব দূরে পাঠাতে চান না তাদের জন্য এটা খুবই কাছের হবে। এখানের আরও আকর্ষণীয় সুব্যবস্থা হচ্ছে বিনামূল্যে অসহায় এবং গরিবদেরকে চিকিৎসা করা হয় এবং ওদেরকে বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। তাছাড়া সাধারণ মানুষরাও কম মূল্যে ভালো চিকিৎসা পেয়ে যাবেন। বিভিন্ন সেক্টরের বিভিন্ন ডক্টরই এখানে আপনারা পেয়ে যাবেন। বাইরে থেকে আপনারা ইনফরমেশন কিংবা ছবি তুলে নিয়ে যেতে পারবেন, তারপরে আপনাদের পরিবার কিংবা আরও অনেকের সঙ্গে শেয়ার করতে পারবেন। মতিঝিল এলাকাটা তো সকালেই চিনে, তাছাড়া কম খরচে ভালো ডক্টর পাওয়াটাও খুব টাফ একটি ম্যাটার। বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত ডক্টররা ম্যাক্সিমাম টাইমই থাকেন। আমি যেদিন গিয়েছিলাম সেদিনও অনেক মানুষ ছিল, তো সেটা দেখেই বুঝতে পেরেছি যে আসলে ডক্টরের মান ভালো না হলে তো আসলে এত মানুষের ভিড় থাকতো না। ভিতরে গিয়ে আসলে আপনাদের জন্য ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু অনেক মানুষের ভিড় থাকার কারণে আর করিনি। তো নিচে আবার চলে যাব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।